গারে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। এইসব কি গান? না না পল্টুদা, এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম। এ চলবে না মানে? এইসব গান আছে আমি শুনেছি। বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে? কই আমি তো এইসব বালচাল গান কোনোদিন শুনিনি।
না রে ল্যাংচা, এই গান আছে, আমিও শুনেছি।
দেখলি তো সেগো মানি, এবার তো পল্টুও বলছে, এবার তো বিশেষ করবি। চোদনার বাল সবাইকে শুধু নিজের মতন চোরচোদা মনে করে। কি বললি ভদ্রা, তুই আমাকে চোরচোদা বললি? হ্যাঁ, চোরকে চোর বলবো না তো কি চুদরি বলবো নাকি?
না তোরা বাড়া একটু চুপ করবি? বাড়া ভালোভাবে একটা খেলা খেলছিলাম, সেই খেলাটারও দিল পুঙা মেরে।
পল্টু ওই দেখ, ফুটো বাজারের ব্যাগ নিয়ে সকাল সকাল কোথায় যেন যাচ্ছে।
কই কই রে মালটা? কিরে ভুদা, কি ব্যাপার সকাল সকাল কোথায় গেছিলি? হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি।
চোদনা হাতে যখন বাজারের ব্যাগ দেখেই নিয়েছিস তখন তো বুঝেই গেছিস কোথায় গেছিলাম। পাড়া যত দিন যাচ্ছে না আমার সুখ শান্তিতে তত পোদ মারা যাচ্ছে জানিস তো। কোথায় সকালবেলায় ঘুম থেকে উঠার পর একটু চা কফি এনে দেবে কিনা, ভোদার বাল ধরিয়ে দিয়েছে এই বালের বাজারের ব্যাগ, লেওড়া জীবনটাই পুরো ধনে পাতা করে দিয়েছে।
কেন রে, তুই বাজার করতে গেছিলিস কেন? বাজার করতে তো তোর বাবা যায়, আজকে যায়নি নাকি?
চোদনা গেলে কি আর হাতে করে সকাল সকালে বাল টেনে বেড়াতাম? মালটার মাজায় না সেটাই ব্যথা, এখন তার জন্য আমাকে দৌড়ে বেড়াতে হচ্ছে। ফুটো, তাহলে কি তুই আজকের ক্লাবে আসবি না নাকি? আরে বারে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো? আগে এই ভোদাগুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি, তারপর এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে, যা ফটাফট পৌঁছে দিয়ে এক্ষুনি আয়।
দেখেছো তো বৌমা, দেখেছো? এত বেলা হয়ে গেল, এখনো সুরে বাচ্চাটার বাজার নিয়ে আসার নামই নেই। একটা দিন, একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজারে যেতে পারিনি, আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে।
আপনি শান্ত হন বাবা, উত্তেজিত হবেন না। আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না, তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছো, মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি, তাহলে আর কি করে কিনবে? আসলে দোষটা আমার, বুঝলে তো? না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেই? ওর এইটুকু হুঁশও নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে, একটু তাড়াতাড়ি বাড়িতে যাই।
তুমি অযথা চিন্তা করো না বাবা, দেখো ও এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ আসলেই হয়, তাহলে আমরাও দুটো গিলতে পারবো।
উমা ঠাকুরপো কেমন আছো? এই তো বৌদি, সেটা ভাঙা। উমা বাজার করতে গেছিলে নাকি? হ্যাঁ গো বৌদি, আমি তো রোজই যাই। আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট, হ্যাবিট বুঝলে তো, তাই আজকেও বাজার করতে গেছিলাম। ও তাই, আমিও তো যাচ্ছি এখন বাজার করতে। কি বলছো, তুমি বাজার করতে যাচ্ছ? কেন দাদা বাজার করতে যায় না? না গো, তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো। সেই কতদিন হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গেছে, এখনো আসার নামই নেই জানো। এই।